বারো কেজির মতো বাড়াইছি বারো কেজির মতো হাই আপু হ্যালো আপু পার্সোনাল টপিকে আমি কোন কিছু মানে বলতেও চাচ্ছি না বাবা কেমন আছে তোমার আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আখ আপু একটা রিপ্লাই দাও এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি লাভ ইউ লাভ ইউ টু আপু ব্লগ দাও না কেন আপু আমি হচ্ছে অনেক পরিমাণ ব্যস্ত যার কারণে হচ্ছে ব্লগ এডিট করা হয় না মেইন কারণ হচ্ছে কি ব্লগটা কেন দিই না আমার ফোনে নেটের এত পরিমাণ প্রবলেম করে মানে মন চায় যে আর ব্লগ মূলক আপলোড না দিই কয়েকটা ওষুধ খেয়ে মোটা হয়েছ আবার কি একবার ওইটা বুঝলাম না আমি হচ্ছে তিনটা ফাইল আপু কমপ্লিট করছি তিনটা ফাইল কমপ্লিট করার কারণে এখন কিন্তু আমার খাবারের রুচিটা একদম আগের মতো আছে সেম পিঙ্কে আহমেদ তুমি যে আগে একটা লিখছো ওইটা পড়তে পারতেছেন আমাকে একটু রিপ্লাই দেয় না দিয়ে দিছি তারপর তুমি যেটা প্রথমে লিখছো ওইটা বললাম এটা কোন এটা কোন পেজে পাব আপু আমি হচ্ছে মেনশন করে দিছি পেজ প্লাস হচ্ছে নাম্বারও দিয়ে দিচ্ছি প্লাস নাম্বারও দিয়ে দিছি এখানেই পাবা দাঁড়াও তোমাদের আবার তোমাদের সুবিধার জন্য আমি আবার হচ্ছে এখানে কমেন্ট করে পিন কমেন্ট করে দিতেছি রিপ্লাই দাও না নুস্তাদ আপু এই যে তোমার রিপ্লাই দিয়ে দিচ্ছি এখন গেলে তোমাকে একদম মায় দেবো আপু খোঁচা মূলক কিছু লেখেন না অনেক দেখি আপনার ভিডিওতে রিপোর্ট করতে বলে সবাইকে আপনার নষ্ট আপু আমি কখনোই কাউকে খোঁজা দিয়ে কোনো কিছু করি না আমার কিছু লাগে তারপরে আমি খোঁজা মেরে কথা বলি একটা মানুষের হচ্ছে কতক্ষণ সহ্য করতে পারে যদি সে আমার রিজিক নষ্ট করে যদি সে ভালো থাকতে পারে তাহলে আমি বলবো সে ভালো থাকুক কারণ রিজিক নষ্ট করে কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না আল্লাহর বিচার যেটা তো তোমরা মানে নিজেদের চোখেই দেখতে পারতেছো ঠিক না তোমার ভিডিও সব সময় দেখি थैंक यू बापू অনেক অনেক ধন্যবাদ আপু আমি এটা নিতে চাই সাবস্ক্রাইব করো তোমরা কখনোই মোটা হতে পারবা না যদি তোমাদের খাবারের যেই মানে চাহিদাটা সেটা যদি না বাড়াইতে পারো না বাড়ে মানে তুমি যদি টাইম করে না খাও কখনোই তোমরা তোমাদের ওজনটা বাড়াইতে পারবা না হাফিজা سوچি আপু এগুলা সাথে কোনো ধরনের কথা বলো না মানুষের হেটার থাকে আর হেটারসরা হচ্ছে এক ধরনের মানে মানুষ যারা হচ্ছে লাভার্সদের থেকেও তুমি কি করতেছো না করতেছো তুমি কি জামা পড়ছো তুমি কি দিয়ে ভাত খাচ্ছো তুমি কখন হা করতে গেছো সবকিছু মানে ডে বাই ডে ফলো আপ রাখে যখন কি করতেসো কয় সেকেন্ডে কি করতেসো সবকিছু খবর রাখে আপু তুমি বাসায় গিয়ে একটু আয়াসকে নিয়ে লাইক করবো আজকে অনেক দেখতে ইচ্ছে করে ওকে আচ্ছা আপু ঠিক আছে আমি হচ্ছে রাতে যদি আয়স জাগনা থেকে আসতে তো আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব যদি আয়াস জাগনা থেকে আমি নিয়ে একটু লাইভ করবো আর মেইন সমস্যা কি জানো তোমাদের আয়স নিয়ে কেন লাইক করতে পারি না তোমাদের আয়াস একটু জামা মানে রাখতে চায় না গায়ের মধ্যে একটু জামা রাখতে চাই এরকম করে টাইম না তাপু খেলে ফেলা এখন লাইভের মধ্যে তো ওকে খালি গায়ে আনা সম্ভব না নাটক নাটক কেমন লাগছে কি স্টার জলসার নাটক নাকি জীবনগুলোর নাটক কোনটা নাটক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো আয়াস কোথায় আপু আয়াস তো বাসা আমি তো কাজে আসছি আহ আখি আক্তার আয়াস এটা কে আখি একটা আয়াস এটা কে আমি জানি না আপু আখি একটা আয়াস এটা কি আসলে আমার জানা নাই কারণ আমার হচ্ছে আখি আক্তার আর আখি দিয়ে হচ্ছে পেজ খোলা আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আখি আক্তার